সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে হাসনাতের চামড়া তুলে নেব আমরা, হাসনাতের ঠিকানা কুমিল্লায় হবে না। এমনকি সারা বাংলাদেশ থেকে হাসনাত, সারজিস, নাহিদ, হান্নান মাসুদ সহ আমরা এই নাসির পাটোয়ারি সহ আমরা 6 রত্ন ধরতাম কিংস পার্টির। সেই 6 রত্নের উপরে এখন হুইলিয়া জারি হয়েছে। আপনারা ইতিপূর্বে অনেক তর্ক বিতর্ক অনেক কিছু শুনতে পেরেছেন। এখন যে হুইলিয়া জারি হয়েছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। এই হাসনাত তিনি সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করতে চেয়েছিলেন। এই হাসনাত দেশের মানুষকে, এই দেশের 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা স্বাধীন করেছে, এই স্বাধীন বাঙালিকে, যারা এখনো 95% বাঙালি, এই স্বাধীন বাঙালিকে নিষিদ্ধ করেছে 10ই মে গভীর রাতে, সেই হাসনাতের জায়গা, যার জন্মস্থান কুমিল্লার দেবীনগর থানার, সেই তার নিজ গ্রামে জনগণ, আপামর জনগণ, সাধারণ জনগণ সহ বিএনপি এখন শুধু মিছিল আর মিছিল। পুরো কুমিল্লা শহরে মিছিল চলছে, হাসনাতের চামড়া তুলে দেব আমরা, হাসনাতের ঠিকানা কুমিল্লায় হবে না। এই হাসনাতের ঠিকানা কুমিল্লায় হবে না, হাসনাতের চামড়া তুলে নেব আমরা, পারলে রাজপথে আসো, কেন পলাইছ, এই স্লোগানগুলো চলছে। এখন সেই স্লোগানের পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে এখন আওয়াজ তুলছে, সমন্বয়কারীদের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা সমন্বয়কারীর চামড়া। পদ্মা মেঘনার যমুনার ঠিকানায়, এই বাংলার ঠিকানায় সমন্বয়কারীর জায়গা নাই। এই যে স্লোগান, আমরা এটা মাত্র 10 মাসের মাথায় শুনতে চেয়েছিলাম না। আমরা তাদের কাছে আশা করছিলাম এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, এদেশের মানুষ বাক স্বাধীনতা পাবে, এদেশের মানুষ তাদের হক, তাদের অধিকার রক্ষা করতে পারবে, এদেশের মানুষ আপামর জনগণের ভোট অধিকার জনপ্রতিনিধিকে ভোট দিবে, ভোটের মাধ্যমে যিনি জনপ্রতিনিধিত্ব মানে সিলেক্ট হবে, নির্বাচিত হবে, তাকে জনগণের দায়িত্ব দিয়ে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার খুব সম্মানের সহিত তারা চলে যাবে। কিন্তু দুঃখের বিষয়, এই দেশটাকে ধ্বংসযজ্ঞ করেছে, এই দেশের ইতিহাসকে বাতাসের সাথে মিশিয়ে দিতে চায়। নতুন স্বাধীন হয়েছে নাকি 5ই আগস্ট, এই জন্য দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা, বাংলাদেশের নাম পরিবর্তন, নতুন সংবিধান, পুরনো সংবিধান থাকবে না। আর পুরনো সংবিধান যখন থাকবে না, যখন বাংলাদেশের নাম পরিবর্তন হবে, তখন আর কোনো রাজনৈতিক দলের নিবন্ধন থাকছে না। সুতরাং এই 5ই আগস্টের নতুন জনপ্রজাতন্ত্রী সরকারের যে সংবিধান থাকবে, সেই সংবিধান মতে জনপ্রজাতন্ত্রী সরকারের এই স্বাধীনতার বাংলাদেশে 5ই আগস্ট যে আমরা স্বাধীন করেছি, সেই স্বাধীন বাংলাদেশে নতুন করে রাজনৈতিক দলের নিবন্ধন নিতে হবে, এরপরে রাজনীতি করতে হবে। সেই মিশন, সেই ভীষণ নিয়ে আমাদের এই কিংস পার্টির কিংস নেতারা, কিংস নেতা বললে ভুল হবে, তারা তো রাজা, রাজারা, রাজা বাদশারা সেই মিশন ভীষণ নিয়ে আগাচ্ছিল। এমনকি সেই মিশন ভীষণ বাস্তবায়ন করার লক্ষ্যে এই নির্বাচন কমিশন 100% অর্থাৎ 100% তাদের পক্ষে না থাকার কারণে নির্বাচন কমিশনকে প্রত্যাহার করার জন্য আলটিমেটাম দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, সেই স্বাধীন বাংলাদেশটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে তাদের স্বপ্ন। তার নিজ গ্রামে, যে গ্রামে তার জন্ম, সেই জন্মভূমি থেকে আজকে সারা কুমিল্লা শহর অচল। হাসনাতের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা হাসনাতের চামড়া। কুমিল্লার জায়গায় হাসনাতের জায়গা নাই, হাসনাতের জায়গা নাই কুমিল্লার শহরে, কুমিল্লাতে হাসনাতের জায়গা নেই। এই স্লোগান শুধু চলছে এবং সারা বাংলাদেশ থেকে সেই স্লোগানের সাড়া দিচ্ছে। এমনকি ঢাকার শহর আজ 10টার পরে সবকিছু ব্লকেট করে দেওয়া হবে।
এরপরে সেই ঢাকায় এখন স্লোগান শুনছি, আসিফ মাহমুদের চামড়া তুলে নেব আমরা, আসিফ মাহমুদের ঠিকানা এই বাংলায় হবে না, সেই স্লোগান আমরা শুনছি। আল্লাহ, এগুলো আমাদের শোনানোর কথা ছিল না। তবে আমি একবারে 100% নিশ্চিত হয়েছিলাম, যেদিন বঙ্গবন্ধুর ভাস্কর্যে জুতার মালা পরানো হয়েছে সেদিন আমি বুঝতে পারছি, সেদিন আমি বলেছি এই জুতার মালা অল্প কিছুদিনের ভিতরে বাংলার কত মানুষের, কত রাজা বাদশার, কত বিপ্লবী বীর উত্তমদের গলায় যাবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আমি এও বলেছিলাম, শেখ হাসিনার ডাস্টবিনে যারা ময়লা ফেলাইছে, এই বাংলার জমিনে কত ডাস্টবিন যে হবে কল্পনাও করা যাবে না। 8 মাস 9 মাসের ব্যবধানে কেবলমাত্র ডাস্টবিন একটা পেয়েছি মাহফুজ আলমের। যাই হোক, আমরা এগুলো চেয়েছিলাম না, আমরা গণতন্ত্র চেয়েছিলাম। আমরা পরিবারতন্ত্র থেকে বেরিয়ে গণতন্ত্র চেয়েছিলাম বিদেই আমরা সেই গণতন্ত্র, সেই চাওয়া পাওয়াকে জিম্মি করে একটা স্বৈর শাসক প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আল্লাহ আমাদের, আমি সকলকে বলবো, সকলে এখনই সময়, সকলে ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈর শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়ান দেশকে রক্ষা করুন, দেশের ইতিহাসকে রক্ষা করুন, দেশের ভূমিকে বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, সেই বিদেশিদের হাত থেকে রক্ষা করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামুন। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন।